সুখ প্রদানকারী শুক্র গ্রহ প্রবেশ করছে কর্কট রাশির সুখভাবে এবং 24 দিনের মধ্যে ঐতিহাসিক রাজসুখ আসতে চলেছে কর্কট রাশির জাতক এবং জাতিকাদের। নমস্কার, আমি জ্যোতিষী এডি শাস্ত্রী, modern scientific astrology তে আপনাদের স্বাগত জানাই। 2রা নভেম্বর 2025 রবিবার ঠিক দুপুর 1টা 21 মিনিটে শুক্র গ্রহ প্রবেশ করছে তুলা রাশিতে। তুলা রাশি শুক্র গ্রহের নিজস্ব ঘর। তুলা রাশিতে প্রবেশ করে শুক্র গ্রহ তৈরি করবে মালব্য মহাপুরুষ রাজযোগ। এটি পঞ্চমহাপুরুষ রাজযোগের অন্যতম একটি রাজযোগ। জ্যোতিষশাস্ত্র মতে এটি অত্যন্ত শুভ এবং শক্তিশালী যোগ। এই যোগ আপনার জীবনে সৌভাগ্য বহন করে আনবে। কর্কট রাশির সুখপতি এবং ভাগ্যপতি শুক্র গ্রহ। সুখপতি সুখভাবে অবস্থান করছে, কাজেই দ্বিগুণ সুখ পাবেন। সাথে ভাগ্যপতিকে কানেক্ট করছে, যার কারণে ভাগ্যের সাপোর্টও পেতে চলেছেন। কিন্তু আপনার রাশি যদি কর্কট হয় এবং যদি দেখেন আপনার জীবনে তেমন কোনো সুখ আসছে না, তখন জানবেন আপনার যে ব্যক্তিগত জন্মছক বা আপনার যে হস্তরেখা, সেখানে নিশ্চয়ই অশুভ কোনো গ্রহের প্রকোপ রয়েছে, যার কারণে আপনার জীবনে সুখ আসছে না। তখন আপনাকে অবশ্যই নিজের জন্মছক বিচার করাতে হবে, হস্তরেখা বিচার করাতে হবে এবং দেখে নিতে হবে কোন অশুভ গ্রহের প্রভাবে আপনার জীবনে সুখ শান্তি আসছে না, কোনো শুভ খবর আসছে না। সঠিক প্রতিকার প্রতিবিধান করান, 100% গ্যারেন্টি ও দায়িত্বের সঙ্গে জানাচ্ছি আপনার জীবনে সুখ আসতে বাধ্য। যারা মনে করছেন নিজের জন্মছক বিচার করাবেন অথবা হস্তরেখা বিচার করাবেন, তারা নিচের দেওয়া WhatsApp booking নাম্বারে যোগাযোগ করে নিন। যদিও সামান্য অর্থ আপনাকে পারিশ্রমিক হিসাবে প্রদান করতে হবে। যারা ইচ্ছুক শুধুমাত্র তারাই যোগাযোগ করবেন। কর্কট রাশির চতুর্থভাবে প্রবেশ করছে এই শুক্র গ্রহ। কাজেই দেখবেন 2রা নভেম্বর থেকে 26শে নভেম্বর, অর্থাৎ এই 24 দিন আপনি জীবনে পারিবারিক সুখ পাবেন, দাম্পত্য জীবনে সুখ আসবে। আপনার পারিবারিক জীবনে যে অশান্তি বেড়ে গিয়েছিল, জীবনসাথীর সাথে যে মতান্তর তৈরি হয়েছিল, সেই সমস্ত কিন্তু দূর হয়ে যাবে। এই সময় আপনি যদি কোনো সম্পত্তি কিনতে চান অথবা কোনো দীর্ঘদিনের সম্পত্তি বিক্রয় করতে চান, তারও সুযোগ আসতে চলেছে। এর পাশাপাশি দামি ভোগ্য জাতীয় পণ্য গাড়ি কিনতে চান যদি, সেই সুযোগও কিন্তু এই সময়ের মধ্যে আসতে চলেছে। যেই সমস্ত কর্কট রাশির জাতক এবং জাতিকাদের মায়ের শরীর স্বাস্থ্য খারাপ ছিল, এবার দেখবেন মায়ের শরীর স্বাস্থ্যে সুধার আসবে। এর পাশাপাশি এই সময়ের মধ্যে কোনো পুরনো বন্ধুর সাথে আপনার সাক্ষাৎ হতে পারে এবং পুরনো বন্ধুর কাছ থেকে আপনি কোনো না কোনো সাপোর্ট পেতে পারেন। পুরুষদের ক্ষেত্রে দেখবেন নারীর আকর্ষণ বাড়বে, নারীদের ক্ষেত্রে পুরুষের আকর্ষণ বাড়বে। মনে রাখবেন, পুরুষের ক্ষেত্রে বিবাহের একমাত্র কারক গ্রহ শুক্র। কাজেই যাদের বিবাহে বাধা আছে তারা শুক্র গ্রহের প্রতিকার প্রতিবিধান করুন। 2রা নভেম্বর থেকে 26শে নভেম্বর যারা মনে করছেন বিবাহ করবেন, বিবাহের জন্য পাত্রপাত্রী দেখাশোনা করবেন, এই সময়টিকে বেছে নিতেই পারেন। এই সময় বিবাহের জন্য শুভ পাত্রপাত্রীর যোগাযোগ এসে যাবে, এমনকি বিবাহের দিনক্ষণ পর্যন্ত ঠিক হয়ে যাবে। এছাড়াও যারা দ্বিতীয় বিবাহের চিন্তাভাবনা করছেন, প্রথম বিবাহ ভেঙে গেছে, কিছু ক্ষেত্রে যদি আপনারা কম্প্রোমাইজ করতে পারেন তবে নিশ্চিন্তে থাকুন, আপনাদেরও বিবাহ হয়ে যাবে। এই সময় যাদের প্রথম প্রেম সম্পর্ক ভেঙে গিয়েছিল তাদের জীবনে পুরনো প্রেম ফেরার একটা দারুণ সম্ভাবনা তৈরি হচ্ছে। এর পাশাপাশি আপনার জীবনে নতুন প্রেম আসতে চলেছে। কাজেই যদি নতুন প্রেম আসে অবশ্যই সেটিকে স্বাগত জানানো আপনার কর্তব্য। এই সময় কর্মে একটা বড় পরিবর্তন আসতে চলেছে। যারা কোনো পুরনো কোম্পানিতে চাকরি করছেন, নতুন কোম্পানি থেকে যদি কোনো অফার আসে আপনি সেটিকে গ্রহণ করতেই পারেন। আর যারা আগে থেকেই ভেবে রেখেছেন পুরনো কোম্পানি ছেড়ে দিবেন, নতুন কোম্পানিতে জয়েন করবেন, তাদের জন্য 24টা দিন এই সময়টি অত্যন্ত শুভ থাকছে। এই সময়ের মধ্যে আপনারা নতুন কোম্পানিতে জয়েন করতেই পারেন। আর যারা নতুন কোম্পানিতে জয়েন করবেন, দেখবেন সেখানে আগের থেকে বেতনও যেমন বাড়বে, মান সম্মানও কিন্তু অনেকটাই বেড়ে যাবে। এর পাশাপাশি যারা বেকার রয়েছেন, বেকারদের কর্মপ্রাপ্তির দারুণ একটা সুযোগ আসতে চলেছে। এই 24 দিন আপনার জীবনে মান সম্মান বাড়বে। তবে নারী ঘটিত শত্রুতা থেকে আপনাকে সাবধান থাকতে হবে এবং কর্মে চাপ বাড়বে, চাপকে কিন্তু সহ্য করতে হবে। আপনি যদি চাপকে সহ্য করে নিতে পারেন, রাগ জেদকে যদি নিয়ন্ত্রণ করতে পারেন এবং ইমোশনকে যদি আপনি নিয়ন্ত্রণে রাখতে পারেন, তবে নিশ্চিন্তে থাকুন, এই সময় আপনার এতটা উন্নতি হবে যা আপনি ভাবেননি। এই সময় আপনি ভাগ্যের সম্পূর্ণরূপে সাপোর্ট পাবেন। ভাগ্যের সাহায্যে আটকে থাকা কাজকর্ম হয়ে যাবে, এমনকি ফাটকা থেকে, শেয়ার বাজার থেকে আপনার হাতে হঠাৎ করে এসে যেতে পারে বড় অ্যামাউন্টের অর্থ। এছাড়াও যারা টিকিট কাটছেন, টিকিট কাটার জন্য এই 24টা দিন অত্যন্ত শুভ।
আমি আপনাদের জানাবো বা পরামর্শ দিব, ভাগ্যের শুভ নম্বর জেনে টিকিট কাটবেন এবং সঠিক পদ্ধতিতে টিকিট কাটবেন। এই সময় আপনি হয়ে যেতে পারেন হঠাৎ করে কোটিপতি। উপায় হিসাবে কি করবেন? এই সময় আপনি প্রতিদিন সকালে এবং সন্ধ্যার সময় স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করে ওম নমঃ শিবায় এই মন্ত্রটি অন্ততপক্ষে 21 বার পাঠ করবেন। এর পাশাপাশি আপনাকে প্রতিদিন স্নান করে চন্দনের সুগন্ধ ব্যবহার করতে হবে। এছাড়াও সাদা রঙের বস্ত্রের ব্যবহার বাড়িয়ে দিন, দেখবেন চমৎকার রেজাল্ট পাবেন আপনি। আর যারা মনে করছেন নিজের জন্মছক বিচার করাবেন অথবা হস্তরেখা বিচার করাবেন, তারা নিচের দেওয়া WhatsApp booking নাম্বারে যোগাযোগ করে নিন। যদিও সামান্য অর্থ আপনাকে পারিশ্রমিক হিসাবে প্রদান করতে হবে। যারা ইচ্ছুক শুধুমাত্র তারাই যোগাযোগ করবেন। ধন্যবাদ।